যেহেতু আমাদের নিজস্ব কারখানায় আমরা তৈরি করে থাকি। ভিক্টোরিয়া পঁয়ত্রিশ।
সোফা
সোফা, সোফাগুলি আপনারা যে কোনো সোফা নেবেন, আড়াই ইঞ্চি মিনিমাম থিকনেস, মোটাটা আমাদের আড়াই ইঞ্চি, পায়া থাকবে সাত সাত, টেবিলটা থাকবে আপনার এক ইঞ্চির চেয়ে বেশি। wardrop পঁচিশ হাজার টাকা, এগুলি হলো পঞ্চাশ হাজার টাকা। পারতেছে তাও না, সেম প্রাইস আপনাদের পড়তেছে, এবং সেম পাখা নিলে বত্রিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
টু পার্ট তিরিশ হাজার, থ্রি পার্ট পঁয়তাল্লিশ হাজার। আড়াই থেকে খাটগুলি আমাদের প্রাইসগুলি ওইটাও ফিক্সড, এগুলি হলো পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা
বিছনা থাকতেছে আপনাদের আড়াই, আপনাদের বিছনা থাকতেছে হলো সবই মেহগুনি, ঢাসা থাকতেছে আড়াইয়ের উপরে, আড়াই আড়াই, তো দুই আড়াই। আর বিছনা থাকতেছে এক ইঞ্চি মোটা না, এক ইঞ্চির চেয়ে একটু কম, কিন্তু আমাদের মোটামুটি মোটা বিছানা এবং ঘন করে আপনাদের বিছানাটা দেওয়া, যে যাতে গুনে পোকা না খায়। তো এইভাবে যদি সেগুন বা লোহা চান সেক্ষেত্রে প্রাইসটা আপনাদের বাড়বে, সেগুন বা লোহা এক্ষেত্রে প্রায় আপনাদের চার পাঁচ হাজার টাকা বেড়ে যায়।
বাড়বে।
তো মেহগনি দিয়ে আমরা যে খাটগুলি দেখাচ্ছি আপনাদের, এগুলির প্রাইস হাই বক্সের ক্ষেত্রে বক্স খাট পঞ্চাশ, এবং এই খাটগুলিও বক্স করা যায়, সেক্ষেত্রে এগুলি প্রত্যেকটাই তিরিশ বত্রিশ। ভিতরে আরো আমাদের অনেক খাট আছে, খাটের আমাদের ডিজাইনের শেষ নাই।
যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে অসংখ্য ডিজাইন আছে। এগুলো ভাই সব কয় ইঞ্চির ভিতর করা আছে ভিতরের গুলো?
এগুলি আমাদের যেগুলি আপনারা দেখতে পাচ্ছেন সবই আড়াই নিচে না, আড়াই থেকে শুরু তিন পর্যন্ত।
আড়াই থেকে শুরু তিন পর্যন্ত।
তো এখান থেকে যেগুলি আপনারা নেবেন তিরিশ বত্রিশ, সেম পাখা বত্রিশ, সোজা পাখা তিরিশ।
তিরিশ সোজা পাখা তিরিশ হাজার টাকা, আর সেম পাখা হচ্ছে বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তো এই হলো আমাদের খাটের কথা শেষ হলো।
খুবই চমৎকার।
আলমারির কথাতে আসলাম আমরা। হলো আলমারি আপনারা যদি থ্রি পার্ট নেন, অল পার্ট সেগুন, ভিতরে তাকও সেগুন, আপনাদের পাল্লা থাকতেছে এক ইঞ্চির উপরে, ভিতরে তাকও থাকতেছে আপনাদের সলিড, তাও সেগুন।
থ্রি পার্ট
এগুলি প্রাইসগুলি টু পার্ট নিলে two part three part, two part তিরিশ হাজার, থ্রি পার্ট পঁয়তাল্লিশ হাজার, ফিক্সড প্রাইস.
পঁয়তাল্লিশ হাজার টাকা,
টু পার্ট থ্রি পার্টের আপনারা ভিক্টোরিয়া, নন ভিক্টোরিয়া, এখানে ভিক্টোরিয়া ডিজাইনও আছে, আপনারা দেখতে পারেন ভিক্টোরিয়া নন ভিক্টোরিয়া যেটাই নেবেন প্রাইস কিন্তু ফিক্সড, এবং ভিক্টোরিয়ার জন্য প্রাইস বাড়তেছে তাও না, সেম প্রাইস আপনাদের পড়তেছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ঠিক পঁয়তাল্লিশ হাজার টাকা। খুবই চমৎকার।
ওয়ার্ড্রোবের ক্ষেত্রে আপনারা যেগুলি দেখতে পাচ্ছেন এই ওয়ার্ড্রোবগুলি যেগুলি নেবেন wardrop পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
ওয়াল cabinet, ওয়াল cabinet এর ক্ষেত্রে আপনারা যদি গ্লাস cabinet নেন, গ্লাস cabinet এর প্রাইসও ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা, যে কোনো ডিজাইন, ডিজাইনের ক্ষেত্রে কোনো ই নেই।
যে কোনো ডিজাইন।
ভিক্টোরিয়া টেবিলের ক্ষেত্রে, ভিক্টোরিয়া টেবিলের আমাদের চেয়ারের আপনারা যে কোনো ডিজাইন দিতে পারেন, টেবিলের ডিজাইনও দিতে পারেন। পায়া থাকবে সাত সাত, টেবিলটা থাকবে আপনার এক ইঞ্চির চেয়ে বেশি, দেড় ইঞ্চির কাছাকাছি, দেড় ইঞ্চি না, দেড় ইঞ্চির চেয়ে কম। যে কোনো ডিজাইন, বিটটা আপনাদের দুই ইঞ্চি দেখানো, কিন্তু দুই ইঞ্চি না কাঠ, একের চেয়ে বেশি দেড়ের চেয়ে কম, এই টেবিলগুলির প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
নন ভিক্টোরিয়া বা সেমি ভিক্টোরিয়া টেবিলের ক্ষেত্রে আপনারা যে কোনো ডিজাইন দিবেন, প্রাইস ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে আমাদের সেমি ভিক্টোরিয়া যদি দেখেন, সেমি ভিক্টোরিয়া পঁয়ত্রিশ। sofa, সোফাগুলি আপনারা যে কোনো sofa নেবেন, এই সোফার ডিজাইন সেন্টার টেবিল থাকছে ভিক্টোরিয়ার ক্ষেত্রে, দুইটা টুল থাকতেছে, একটা সেন্টার টেবিল, প্রাইস ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
sofa আছে বিয়াল্লিশ হাজার টাকা।
তো
সেক্ষেত্রে যদি কেউ Dressing টেবিল নিতে চায়,
Dressing টেবিল আমাদের সবসময় আমরা নন প্রফিট করে থাকি। আপনারা তেরো থেকে শুরু, যে কোনো ডিজাইনের উপরে বেস করে তেরো, সতেরো, পনেরো, বিশ, বাইশ এই পর্যন্ত হয়ে থাকে যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন দিলে করে দেওয়া যাবে।
যেমন এই ডিজাইনের আপনারা যদি নেন, লেকার হলে তিরিশ হাজার, নন লেকার হলে বিশ হাজার, নন লেকার বিশ হাজার, বিশ হাজার ভিতরে আপনারা পেয়ে পেয়ে যাচ্ছেন।
লেকার হলে তিরিশ হাজার, নন লেকার বিশ হাজার টাকা। খুবই চমৎকার।
সবই আমাদের পাইকারি ভাবে রেটগুলি। আর আপনাদের যেহেতু অনলাইন কম্পিটিশনের মার্কেট, কম্পিটিটিভ মার্কেট, আমরা সবকিছুই আপনারা বেস করে আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাসায় পৌঁছায় দিই। তো আপনারা চেষ্টা করবেন কোনো ধরনের ফেক অর্ডার না দেওয়ার জন্য এবং কোনো ধরনের বার্গেনিং প্রাইস না করার জন্য। বাসায় যাওয়ার পর কোনো ধরনের বার্গেনিং করবেন, it's not acceptable. আপনারা এই জিনিসটা করবেন না, বাসায় যাওয়ার পর বার্গেনিংটা দেখে আপনারা করতে পারেন, আপনারা যা বলার এখানেই, কারণ ডেলিভারি ম্যানের সাথে বোধহয় বার্গেনিং করাটা খুব শোভনীয় না।
আপনারা লাগলে ভিডিও কলে দেখে তারপরে
তো যাই হোক, আর যদি লেকার যদি আপনারা নেন, এই আমাদের লেকারের ভেরিয়েশন আছে, দেখতেই পাচ্ছেন ওইখানে আপনারা বিভিন্ন কালার, এটা একটা নতুন ডিজাইনের লেকারের কালার, সবই ইটালিয়ান লেকার পলিশ। তো এইটার প্রাইস আমাদের ছিল আপনাদের পঞ্চাশ সাতচল্লিশ এভাবেই পড়ে, এটা রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, প্রাইস ফিক্সড।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আমাদের প্রাইসগুলি অলমোস্ট ফিক্সড। তো আপনারা যারা অর্ডার করবেন সেক্ষেত্রে আপনাদের টার্মস কন্ডিশন একটাই, সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনারা আমাদের সাথে সোশ্যাল মিডিয়ায়, হোয়াটসঅ্যাপ, ইমো সার্বক্ষণিক আমাদের খোলা। যদি আমরা কল রিসিভ করতে না পারি অবশ্যই ব্যাক করা হবে।
ভাই সেক্ষেত্রে যদি কোনো ডিজাইন দিই, সেক্ষেত্রে সেই ডিজাইনেও
আপনারা, আমি একটাই কথা যে আপনারা যে কোনো ডিজাইন দিতে পারেন, যেহেতু আমাদের নিজস্ব কারখানায় আমরা তৈরি করে থাকি, তো আপনারা যে কোনো ডিজাইন দিতে পারেন, যে ডিজাইনগুলো আমরা কাস্টমাইজ করে দিব। অবশ্যই যেহেতু এগুলি অটোমেটিক কারখানায় তৈরি না, হাতে তৈরি, তো আমাদের কাছে যথেষ্ট মানে একটু আপনারা সময় দিবেন, একটু আপনারা তাড়াহুড়া বা কাঠের ক্ষেত্রে সেটা করা যায় না, কিন্তু প্রতিটা হ্যাঁ এইরকম খাট একটা উঠতে মিনিমাম এক মাস সময় লাগে।
যেমন এই নকশাগুলো করতে হাতে অনেক সময় লাগে, এক মাস সময় লাগে
তো প্রত্যেকটা জিনিসই যেহেতু হাতের উপরে করা লাগে, তো অবশ্যই একটু সময়টা দেবেন। তো সময় দিলে আমরাও একটু ভালোভাবে করতে পারি, যেহেতু একটা এখানে তিন চার ভাগে বা পার্টে পার্টে কাজগুলি ওইটা আপনাদের হাতের নিকট আসে। আসলে এটা যথেষ্ট মানে আপনাদের পরিশ্রমের আমাদের ভাবে করে আসা এই এতটুকু আসে, অনেক কিছু দেখা যায়।
ভাই সেক্ষেত্রে কেউ যদি সরাসরি আসতে চায়,
আপনারা সরাসরি আমাদের কাছে ভিজিট করতে পারেন। আমাদের শোরুম টোয়েন্টি ফোর আওয়ার্স এর ভিতরে আমি বলবো না টোয়েন্টি ফোর আওয়ার্স, আমরা সকাল নয়টা থেকে রাত্রে বারোটা একটা পর্যন্ত আমাদের শোরুমটা খোলা থাকে।
ঠিকানাটা বলে দেন।
তো নিজস্ব আমাদের, আমার বাড়ির কাছেই সব শোরুমগুলি, আমার বাড়ির নিচেও আমাদের শোরুম, আমার কারখানা রয়েছে। তো আপনারা ঠিকানাটা হচ্ছে নতুন এয়ারপোর্ট, নিউ এয়ারপোর্ট বা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটার অপোজিটে হাজি ক্যাম্প, হাজি ক্যাম্প থেকে দশ টাকা রিক্সা ভাড়া। আপনারা এসেই Taltola মোড়ে যে চার পাঁচটা শোরুম আছে সবই আমার। তো আপনারা এসে আপনারা কথা বললেই সোহেল ভাই শোরুম বললেও দেখা দিবে Hoor Furniture Mart. তো আপনারা আসার সাথে সাথে আমরা আমাদের প্রতিনিধির সাথে কল কল করবেন। আমার স্ক্রিনে আমারও দেওয়া নাম্বার আছে, আপনারা সরাসরি আমার সাথেও কথা বলতে পারেন, কথা বলে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনো আপনারা সোশ্যাল মিডিয়া ইউজ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা সচেষ্ট থাকবো আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছায় দেওয়ার। ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, হুর ফার্নিচারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।